ভাবো, যে ছেলেটিকে স্কুলের সবাই হাসতো কারণ সে অন্যদের মতো ফুটবল নয়, নাচকে ভালোবাসতো, একদিন সেই ছেলেটি হয়ে উঠল কোটি মানুষের হিরো, বিশ্বের স্পাইডারম্যান। হ্যাঁ, এটাই টম হল্যান্ডের গল্প, যেখানে কষ্ট ছিল, চোখে জল ছিল, কিন্তু হার ছিল না। টম হল্যান্ডের জন্ম লন্ডনের একটা সাধারণ পরিবারে। ছোটবেলা থেকেই নাচকে ভালোবাসতো সে, কিন্তু বন্ধুরা বলতো, তুই মেয়ে নাকি? কেউ বুঝতো না, নাচই ছিল তার সাহস, তার আত্মবিশ্বাস। 11 বছর বয়সে সে প্রথম অভিনয় করে বিলি ইলিয়ট the musician, আর সেখান থেকেই শুরু তার ছোট্ট ছেলের বড় যাত্রা। কিন্তু স্পাইডারম্যান হওয়া সহজ নাকি? ছবার অডিশন, অসংখ্যবার রিজেকশন, রাতের পর রাত অপেক্ষা, তবু সে থেমে যায়নি। একদিন ফোনে শোনা গেল একটা শব্দ, "Congratulations, you are our Spiderman." আর সেই মুহূর্তেই বদলে গেল তার গোটা পৃথিবী। আজ কোটি মানুষ তার নাম জানে, কিন্তু টম এখনও বলে, "I am just a king from Kingston, doing what I love." আর এটুকুই প্রমাণ করে, তুমি কোথা থেকে এসেছো সেটা নয়, তুমি কতটা বিশ্বাস করো নিজের স্বপ্নে, সেটাই নির্ধারণ করে তুমি কে হবে। তোমার জীবনেও হয়তো এখন হাসছে কেউ, বলছে তুমি পারবে না, কিন্তু মনে রেখো, যখন সবাই তোমার ওপর সন্দেহ করে, সেই সময় তোমার ভেতরে সুপারহিরো জেগে ওঠে। আর সেদিন তুমিও বলবে, "Yes, I am own Spiderman in our life."